জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে শহীদ ওয়াসিম ব্রিগেড সিলেটের উদ্যোগে নগরীতে একটি বর্ণাঢ্য র‍্যালির আয়োজন করা হয়। আজ মিরাবাজার কার্যালয় থেকে র‍্যালিটি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। র‍্যালিতে সিলেটের বিভিন্ন ইউনিটের সদস্যরা অংশগ্রহণ করেন। সমাবেশে বক্তারা বলেন, শহীদ ওয়াসিমকে রাষ্ট্রীয়ভাবে স্মরণ না করা হতাশাজনক।
24-এর গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ ওয়াসিম সহ আবু সাইদ, মীর মুগ্ধ, সিলেটের কৃতি সন্তান আবু তুরাব এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র রুদ্র সেন সহ বাংলাদেশের কয়েক হাজার শহীদ হয়েছেন। আজ এই গণ অভ্যুত্থানের এক বছর অতিবাহিত হয়ে যাচ্ছে। আপনারা গণ অভ্যুত্থানের সকল শহীদদের মর্যাদা দান করুন। এই শহীদদের খুনিদের, যারা গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছে, জনগণকে হত্যা করেছে, তাদের বিচার আজও আমরা দেখতে পাচ্ছি না।
তিনি যে স্বপ্ন ধারণ করে শহীদ হয়েছেন, তা আজও বাস্তবায়িত হয়নি। বক্তারা আরও বলেন, সরকার ওয়াসিমকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করছে বলেই তার স্মরণে কোনো রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়েনি।
আজও আমরা অবহেলিত হচ্ছি। আমরা সরকারের উদ্দেশ্যে একটি মেসেজ দিতে চাই, আপনারা শহীদের রক্তের সাথে বেইমানি করবেন না।
এটি শহীদদের প্রতি চরম অবহেলা। সমাবেশে সংগঠনের নেতারা দাবি জানান, শহীদদের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে এবং গণ অভ্যুত্থানের আদর্শকে বুকে ধারণ করে বৈষম্যহীন সমাজ গঠন করতে হবে।
যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই ফ্যাসিস্ট নির্মূল হয়েছে, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারতেছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমরা আজকের এই শোক র্যালি, শহীদ পরিবারের সবার প্রতি আমাদের সমবেদনা।
24-এর গণ অভ্যুত্থানের যে সকল শহীদ হয়েছেন, যেমন চট্টগ্রামের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের দ্বিতীয় শহীদ, যে বাংলাদেশের প্রথম দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরাম সহ আবু সাইদ, আবু তুরাব, রুদ্র সেন সহ শত শত ছাত্র জনতা শহীদ হয়েছে। গণ অভ্যুত্থানে যে সকল শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, এদেরকে বাংলাদেশ সরকার যথাযোগ্য মর্যাদা দিচ্ছে না। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে যারা এই গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছিল, এদেরকে আজকে পুনর্বাসিত করা হচ্ছে বিভিন্নভাবে। এর প্রতিবাদে আমরা আজকে এই র্যালি এবং সরকারের উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিয়েছি যে যতক্ষণ পর্যন্ত এই খুনিদের আইনের আওতায় না আনা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না।